এদেশের কৃষিতে বিনিয়োগ বেড়েছে। এখন বিদেশ থেকে এসে ছেলেপেলে লেখাপড়া শিখে আস্তে আস্তে কৃষিতে বিনিয়োগ করছে। সেরকম একটা কৃষিক্ষেত্রে আমরা চলে আসলাম উচ্ছে। দেখেন একটা ঘেরের পরে উচ্ছে চাষ করেছে, ঘেরে তো মাছ আসেই, তারপরে সে উচ্ছে চাষ করেছে। দেখেন কত সুন্দর উচ্ছে হয়েছে, প্রচুর উচ্ছে ঝুলে আছে গাছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়। আসলে সবজিতে যে বিপ্লব হয়েছে এটা বোঝা যায় গ্রামগঞ্জে ঘুরলে। আগে এরকম উচ্ছেকে দেখাই যেত না, কিন্তু এখন বিভিন্ন জায়গায় কিছুতে বড় বড় বিনিয়োগ হচ্ছে, মাছের ঘের হচ্ছে, আর সেই মাছের ঘেরে খাল পাড়ে সবজি চাষ। যে সবজি চাষ করে কৃষক স্বাবলম্বী হচ্ছে, প্রকৃত টাকা পাচ্ছে। কিন্তু এখানে একটা কথা থেকে যায়, সে কথা হচ্ছে না এইটা যে কৃষক প্রকৃত মূল্য পায় না। এইখান থেকে নড়াইলের দূরত্ব মাত্র চোদ্দো কিলো, তারপরেও এই উচ্ছের বাজার মূল্য একশো বিশ টাকা, একশো বিশ টাকা কেজি। কৃষক পাচ্ছে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা, যার জন্য কৃষকের আক্ষেপ। ঘের পাড়ে উচ্ছে চাষ আপনারা দেখছেন, সে উচ্ছে চাষের ক্ষেতটা আপনারা দেখাবো, মালিকের সঙ্গে কথা বলবো। দেখেন কি পরিমাণ উচ্ছে ধরে আছে, প্রচুর উচ্ছে ধরে আছে। আগে আমরা ছোটোবেলা দেখেছি মাঠ দিয়ে উচ্ছে হতো, কিন্তু এখন সবই উচ্ছে টালে হয়, বারো মাসকাল উচ্ছে হয়। সেই উচ্ছে ক্ষেত্রে আপনারা দেখছেন ঘেরের পাড়ে ঘেরটা অনেক বড় ঘের, ঘেরেও প্রচুর মাছ আছে। সে মাছটা আপনাদের আজকে দেখাবো না, অন্য একদিন দেখাবো। এই উচ্ছেটা চাষ করেছে মাত্র এক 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 মাস দশ বারো দিন আগে, বেশি দিন নয়, এবং সামান্য সময়ে উচ্ছে চলে আসে, হাইব্রিড উচ্ছে। আর পনেরো বিশ দিন বিশ দিনের ভিতরেই উচ্ছে গাছ মারা যাবে, উচ্ছে কৃষকের বিক্রি করা শেষ হয়ে যাবে। আসলে হাইব্রিড ফসলগুলো এরকমই স্বল্প সময়ে বেশি ফসল দেয়, বেশি উৎপাদন দেয় এবং কৃষক বিশাল আকার উপকৃত হয়। সেই ঘের ঘেরে উচ্ছে চাষটা দেখছেন আপনারা। আমরা সেই ঘেরে মেলার সাথে এখন কথা বলবো। এই দেখেন কত সুন্দর থরে থরে হাজার হাজার উচ্ছে ধরে আছে। প্রতিদিন সকালে সে প্রায় ক্ষেত থেকে দুই থেকে তিন মণ উচ্ছে ছেড়ে। এই যে আপনারা দেখছেন, এই দেখেন প্রচুর উচ্ছে ধরে আছে। এই যে বিষ্টবের ওখানে দেখেছেন, আগে যা, আমরা আস্তে আস্তে নৌকো দিয়ে আগে চলে যাচ্ছি। ওকে, আর আপনার নাম কি?
মোহাম্মদ বখতিয়ার শেখ।
বখতিয়ার শেখ। আপনি তো যে ঘের পড়ে সুন্দর উচ্ছে চাষ করেছেন, তা কতদিন আগে লাগাইছেন গাছগুলো?
হুম। লাগাইছে প্রায় দেড় মাস।
দেড় মাস। আচ্ছা, উৎপাদনে চলে আসছে তাই তো? আর এক মাসের মধ্যে উৎপাদন শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ও তো চলে আইছে। হ্যাঁ, শেষ হয়ে যাবে, এখন থেকে ছেঁড়া শুরু হয়েছে।
কত করে বেচছেন কিলো?
এর কিলো পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট, কিন্তু বাজারে তো একশো বিশ টাকা করে কেজি।
ও পাইকারি তারা যে যেরকম বেচে পারে।
আচ্ছা, তা হয়েছে, প্রতিদিন দুই তিন মণ ছিঁড়তেছেন।
হ্যাঁ, ওইরকম দুই তিন মণ।
সুন্দর সুন্দর গাছ দেখলাম। ওকে, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, সুন্দর গাছ হয়েছে।